তারেক জিয়া এবার সিদ্ধান্ত নিল সরকারি চাকরিজীবীদেরকে খুশি করার।
পহেলা জানুয়ারি বিকেল পাঁচটায় আসছে এক ঐতিহাসিক ঘোষণা। তেরো গ্রেডে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারিভাবে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। ভাতা, পেনশন ও সার্বিক সুবিধায় আসছে বড় পরিবর্তন। জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন অর্থ উপদেষ্টা। যারা সরকারি চাকরিজীবীর আছেন, তারা ভিডিওটি শুরু করার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ভোরের খবর, একত্রিশে ডিসেম্বর দু। নতুন বছরের প্রথম দিনেই রাষ্ট্রের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সাল। আগামী পহেলা জানুয়ারি বিকেল পাঁচটায় সরকারিভাবে গ্যাজেট প্রকাশ করা হবে। সেই গ্যাজেটে তেরো গ্রেডে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল কার্যকরের বিষয়টি চূড়ান্তভাবে নিশ্চিত করা হবে। এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের। একই সঙ্গে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অর্থ উপদেষ্টা। তার বক্তব্যে শুধু পে স্কেল নয়, বরং সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং কল্যাণমূলক দিক নির্দেশনা বিস্তারিতভাবে তুলে ধরা হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আগ্রহ ও উত্তেজনা বিরাজ করছে, কারণ এই ঘোষণার সঙ্গে যুক্ত রয়েছে একাধিক বড় সুখবর, যা সরাসরি কর্মচারীদের জীবনমানের সঙ্গে সম্পর্কিত। অর্থ উপদেষ্টার ভাষণে নবম জাতীয় পে স্কেলের কাঠামো, গ্রেড ভিত্তিক সুবিধা, বাস্তবায়নের সময়সূচি এবং সংশ্লিষ্ট আর্থিক সহায়তার বিষয়গুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করা হবে। সরকার জানাতে চায়, এই পে স্কেল কেবল বেতন বৃদ্ধি নয়, এটি একটি পূর্ণাঙ্গ সামাজিক সুরক্ষা কাঠামো। নবম জাতীয় পে স্কেলের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল তেরো গ্রেডে অনুমোদন। দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। এর ফলে নিম্ন ও মধ্যম স্তরের সরকারি কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন। জীবনযাত্রার ব্যয় ও বেতনের বৈষম্য অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে। সরকার মনে করছে, এই সিদ্ধান্ত প্রশাসনিক দক্ষতা ও কর্মস্পৃহা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ঘোষণার সঙ্গে যুক্ত প্রথম বড় সুবিধা হচ্ছে শিক্ষা সহায়তা ভাতা। সরকারি কর্মচারীদের সন্তানের জন্য মাসিক পঁচিশশো টাকা শিক্ষা সহায়তা ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভাতা নিয়মিত প্রদান করা হবে, যাতে সন্তানদের পড়াশোনার খরচ নিয়ে কর্মচারীদের অতিরিক্ত চাপ না থাকে। নতুন পে স্কেলে বাড়ি ভাড়া ভাতায়ও আসছে বড় পরিবর্তন। কর্মচারীরা তাদের মূল বেতনের পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ি ভাড়া ভাতা পাবেন। কর্মস্থল ও বসবাসের এলাকার ওপর ভিত্তি করে এই হার নির্ধারণ করা হবে। বিশেষ করে শহর ও মহানগর এলাকায় বসবাসকারী কর্মচারীদের জন্য এটি বড় স্বস্তি হিসেবে কাজ করবে। উৎসব ভাতার ক্ষেত্রেও রয়েছে সুখবর। দুই ঈদে সরকারি কর্মচারীরা মূল বেতনের বিশ শতাংশ হারে উৎসব ভাতা পাবেন। এতে উৎসবকালে পারিবারিক ব্যয় সামাল দেওয়া অনেক সহজ হবে এবং সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব পড়বে।
সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত এসেছে পেনশন ব্যবস্থায়। নবম জাতীয় পে স্কেলের আওতায় অবসরের পর কর্মচারীরা শতভাগ পেনশন সুবিধা পাবেন, যা অবসরের আগের পূর্ণ বেতনের সমান। এই পেনশনের ক্ষেত্রে কোনো ধরনের কর্তন থাকবে না। এর ফলে অবসরপ্রাপ্ত কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। সরকার বলছে, এই পে স্কেল ও সংশ্লিষ্ট সুবিধাগুলো বাস্তবায়নের মাধ্যমে একটি টেকসই ও মানবিক কর্মপরিবেশ গড়ে তোলা হবে। চাকরির সময়ের পাশাপাশি অবসরকালীন জীবনেও কর্মচারীরা যেন নিরাপদ ও সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সেটি এই সংস্কারের মূল লক্ষ্য। সব মিলিয়ে পহেলা জানুয়ারি বিকেল পাঁচটার এই ঘোষণা শুধু একটি গ্যাজেট প্রকাশ নয়, বরং সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। নবম জাতীয় পে স্কেল, বাড়তি ভাতা, শিক্ষা সহায়তা এবং শতভাগ নিশ্চয়তা সবকিছু মিলিয়ে এটি একটি সমন্বিত কল্যাণমূলক উদ্যোগ। নতুন বছরের শুরুতেই এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের প্রতি রাষ্ট্রের